আপনি আলাদা লাগে দাও, ভাই দাও দেখো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ আজকে এগুলো ব্লাড ফ্লু করা হচ্ছে, ব্লাড ফ্লু ভ্যাকসিন। আমার এই ছোট্ট খামারে যত মুরগি আছে এখানে টোটাল প্রায় 150 থেকে 200 পিস মুরগি আছে, এগুলো সব আজকে ব্লাড ফ্লু ভ্যাকসিন করা হবে।
বেশি লাগে
আমার বাবু ভাই আসছে ভ্যাকসিন করার জন্য, তো দেখাই যাচ্ছে না। আচ্ছা, বাবু ভাইয়ের পরিচয়টাই নেই। বাবু ভাই আমাদের আক্কেলপুরে নিয়মিত ভ্যাকসিন করে। বাবু ভাই, আপনি কি পুরো আক্কেলপুরে ভ্যাকসিন করেন?
পুরো আক্রমণ, কিছু কিছু খামার ফাঁকা আছে।
কিছু কিছু ফাঁকা ফাঁকা আছে। হ্যাঁ হ্যাঁ। আজকে এই ভ্যাকসিন কোথায় করলেন?
আজকে করলাম শাহিন ভাই এখানে করলাম, তারপরে করেছি জয়পুরহাটে করেছি, তারপরে করেছি হচ্ছে ওই যে জাবারিপুরে।
শাহিন ভাই এখানে, আমার দোস্তর এখানে। আল্লাহু আকবার। জাবারের উপর। আলহামদুলিল্লাহ এগুলো সব ভ্যাকসিন হইতেছে। সহযোগিতায় আছে আমার আর এক বড় ভাই সানোয়ার ভাই। ভাই ভ্যাকসিন করেন, কি করতেছেন এগুলো?
ভ্যাকসিন করতেছি ভাই,
এগুলো কি সাদা সাদা কি দিয়েছেন ভাই এগুলো?
এটা তো ভ্যাকসিন।
ও এটাই ভ্যাকসিন। ও আচ্ছা ঠিক আছে। আর সানোয়ার ভাইকে দিন ভাই, ওনাকে দিন, কারণ উনি তো মুরগি টুরগি নাড়ে, তো ওনাকে দিন।
দিয়ে দেন ভাই, আমাকে দিয়ে দেন।
বিভিন্ন খামারে যায়। হ্যাঁ আপনাকে দেওয়া লাগবে ভাই। আলহামদুলিল্লাহ ভ্যাকসিন চলতেছে। European short silky,
হাসুক দিবে না আসছি করতে।
European short silky. এ ভাই আস্তে আস্তে ধরেন ভাই।
আমার ধরা দেখা লাগবে না তো, টাকা ধরেছি না সুন্দর করে
ভাই ভ্যাকসিন করেন ভাই, কি করতেছেন? এই খালি দিতেছে আর ছাড় দিতেছে, আল্লাহ জানে কি করতেছে।
ভ্যাকসিনই করতেছি ভাই।
ভাই আপনি একটু এদিক মারেন তো, একটু দেখি পানি বেরোতেছে দেখি। ও ঠিক আছে, না ঠিক আছে, না প্রমাণ নিলাম ভাই, কারণ এলে ডাক্তাররা তো ভালো না, কারণ সুই ঢুকে দিয়ে চলে যাবে। হ্যাঁ ওটা দেওয়া হয়েছে, ওটা দেওয়া হয়েছে, এটা এইটা এইটা বাবরামা।
আগে নিচে খাচ্ছে তারপর উপরে বুঝলেন না?
হ্যাঁ এখন বাবরামা, এটা হলো আমার বাবরামা। আল্লাহু আকবার। ছোট ছোট যে সকল খামারি ভাইরা আছেন, আপনারা চেষ্টা করবেন ব্লাড ফ্লুটা করার জন্য। এই যে ওয়েদার, কখনো গরম কখনো ঠান্ডা।
সবগুলো ভ্যাকসিন করাটাই সবচাইতে ভালো। আমরা নিয়মিত আলহামদুলিল্লাহ নিয়মিত যেগুলো ভ্যাকসিন যেগুলো প্রয়োজন নিয়মিত ওগুলো ভ্যাকসিন করে থাকি। সবগুলো রানিং মালের আগে যেগুলো দেওয়া ছিল, কিল দেওয়া আছে, আর ডিবি দেওয়া আছে। আজকে আবার দিলাম ব্লাড ফ্লু।
ধরা যাবে। হ্যাঁ,
ধরা না গেলে চিনা যাবে।
আচ্ছা ঠিক আছে।
এবার দেওয়া হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। সব ব্লাড ফ্লু করা হচ্ছে যে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো শক্ত আছে।
ওই
মুরগি টাইট হয়ে যাবে।
জাপানি ফনিক্স,
থামে নাই তো বা
জাপানি ফনিক্স এর নেজ হবে আপনার, আমার কাছে হয়েছে 4 ফিট পর্যন্ত নেজ, 4 ফিট।
4 ফিট থাম।
মটলেট কোচিং যেটা বিক্রির জন্য ইউটিউবে পোস্ট করছিলাম এটাতে দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ এটাতে দিয়ে দিলাম, যেটা বিক্রির জন্য পোস্ট করছিলাম সেটা। এখানেও সেরেমাও সেম, যেগুলো বিক্রির জন্য পোস্ট করছিলাম ইউটিউবে যেগুলো ভিডিও দেওয়া ছিল এগুলো করে দিচ্ছি আজকে, আজকে করে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কাদো আছে নাকি এবার রাস্তা?
ডিম আছে তো, এটা তো গুড়ার মধ্যে ডিম দিয়ে গেছে।
ডিম দিছে এটা
আচ্ছা, আমি সকালে যা চিন্তা ভাবনা করবো, আর মোটামুটি যা পারি সেই চিন্তা ভাবনা করছি। কতগুলো কাটা এক ঘরে কত আছে বা?
আলহামদুলিল্লাহ।